প্রফেশনাল রং করবেন, রেগুলার রঙের কাজ করবেন এবং রং হাতে নিয়ে ঘুরতে হবে না। মেশিনের সাহায্যে রং করলে আপনার অনেকজনের কাজ একজনেই করে ফেলতে পারবেন অল্প সময়ে, বেশি জায়গা নিয়ে রং করা যাবে এবং রং কম খরচ হবে। এক মেশিন দিয়ে আপনি পুরো বিল্ডিং এ রং করতে পারবেন, রং সাথে নিয়ে ঘুরতে হবে না। আপনার মেশিনটি এক জায়গায় রেখে দিবেন আর রঙের বালতির মধ্যে এই পাইপটি ঢুকিয়ে দিবেন এবং সামনে যে পাইপটি আছে এটা হচ্ছে আপনার 25 ফিটের পাইপ দেওয়া থাকবে। অটো সিস্টেম, গানে চাপ দিলে মেশিন চলবে, গান ছেড়ে দিলে মেশিন অফ। স্পিড কম বেশি করে রং করতে পারবেন, একদম লো স্পিডে করা যাবে। সেক্ষেত্রে এখানে ভলিউম দেওয়া আছে, তো আমি স্পিড কম বেশি করে আপনাকে দেখাচ্ছি ভিডিওতেই। এটা কিন্তু একদম লো স্পিড, আর যখন স্পিড বাড়াবেন তখন ভলিউমটি বাড়িয়ে দিবেন। আর দিক পরিবর্তন করা যায়, আপনি এইভাবে রং করতে পারবেন, এইভাবে রং করতে পারবেন। আর এই মেশিনটার কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। চিকন পাইপ পেয়ে যাবেন, যেটা ওভারফ্লো পাইপ। আর এখানে আছে সুইচটি, আর এটা রিভার্স সুইচ, আর এই পাশে আছে ভলিউম। এই ওয়াটফ্রু ব্র্যান্ডের 1200 ওয়ার্ডের ইয়ারলেস স্প্রেয়ারটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এর বর্তমান প্রাইসটি পড়বে ফিক্সড 23,000 টাকা। যদি এর দামগুলো বৃদ্ধি পেয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনেক সময় নাম্বার বন্ধ থাকলেও দেওয়া যে নাম্বারগুলো আছে দুটিতেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেসেজ করতে পারেন। সব ধরনের রঙে করা যায় এবং এর সামনে 25 ফিট পাইপ আর সামনে গানটি। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন 2 থেকে 3 দিন সময় লাগবে। আর অর্ডার করতে শুধু ডেলিভারি খরচ বাবদ 300 টাকা অ্যাডভান্স করবেন এবং মেশিনের টাকা মেশিন হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।